আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে এমওডিসি সৈনিক পদে। তো বাংলাদেশ সেনাবাহিনী থেকে কিন্তু নতুন একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি মূলত কবে থেকে আবেদন শুরু হবে? তো অনলাইন এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদনটি শেষ হবে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো দুই হাজার পঁচিশ সালে M O D C central and records Rajendrapur সেনানিবাস সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদান আগ্রহী প্রার্থী উল্লেখিত জেলা প্রার্থী আবেদন জন্য বিস্তারিত তথ্য নিম্নরূপ। আবেদন: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং কর্নিক সিএল কে ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওটিসি সদস্যর সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইন আবেদন করতে হবে। প্রতি আবেদন অনুকূল সর্বমোট তিনশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। চাকরির যে যোগ্যতা রয়েছে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ, বয়স সতেরো থেকে পঁচিশ বছর হতে হবে। তো সাধারণ ট্রেড, এখানে এসএসসি আপনি ন্যূনতম টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এটা কিন্তু সাধারণ ট্রেড। এরপর হচ্ছে কর্নিক ট্রেড, এসএসসি সমান পরীক্ষায় G P A three point zero zero পেতে হবে। তো এখন আলোচনা করব উচ্চতা। অবশ্যই আপনাকে পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে, ওজন অবশ্য উনপঞ্চাশ কেজি হতে হবে, বুকের মাপ তিরিশ বত্রিশ হতে হবে, চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে, স্বাস্থ্য পরীক্ষা, তো এরপর সাঁতার, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য অবিবাহিত হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের যে সকল কাগজপাতি সংগ্রহ করতে হবে তো সেগুলো কিন্তু ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। এরপর হচ্ছে নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ, ট্রেডের বিবরণ, তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না, তো এগুলো কিন্তু দেখে নেবেন। নিম্নবর্ণিত জেলাসমূহ প্রার্থী আবেদন করতে পারবেন। তো এইখানে যেগুলো মূলত জেলা রয়েছে তো সেগুলো জেলা আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলা এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, এখানে যে দেখেন প্রথম ধাপ রয়েছে, তো এইগুলো দেখে নেবেন কিভাবে মূলত টাকা পেমেন্ট করতে হয়। তো এরপর দেখেন দ্বিতীয় যে ধাপ রয়েছে এগুলো কিন্তু দেখে নেবেন ভিডিওটি স্টপ করে। এরপর এখানে দেখেন তৃতীয় ধাপ রয়েছে, এগুলো কিন্তু আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। এখানে দেখেন হেল্পলাইন রয়েছে, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং মেলও দেওয়া রয়েছে। তো সকল কিছু সমস্যা হলে অবশ্যই এখানে আপনারা বিকাল সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাদের এখানে আলাপ করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনারা যারা এমওডিসি আবেদন করবেন তো আপনাদের আবেদন কিন্তু চোদ্দ আগস্ট থেকে শুরু হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।